মহারাজের এক ভক্ত মেয়ে স্মৃতির পসরা উপহার দিয়েছেন আমাদের। তারই ভাষায়, একদিন গিয়ে দেখি মহারাজ একাকী বারান্দায় বসে আছেন। আমি দীক্ষা পেতে চাই শুনে জিজ্ঞাসা করলেন, কি বই পড়েছ? আমি একটু ঘাবড়ে গেলুম, কারণ ঠাকুরমায়ের বই আমার কোনো কিছুই পড়া ছিল না। লজ্জিত হয়ে ভয়ে ভয়ে মুখ নিচু করে বললাম, আপনি কি আমায় পড়া ধরবেন মহারাজ? মহারাজ প্রশ্ন শুনেই হো হো করে হেসে উঠলেন। সেই সুমধুর প্রাণ খোলা মুক্ত হাসি। কে কার পড়া ধরে তার ঠিক নেই, আমায় ধরলে বলতে পারবো কি না। তারপর বললেন, গণেশ মহারাজের কাছে গিয়ে ফর্ম ভর্তি করে দাও। কয়েকদিন পরই হয়ে গেল আমার দীক্ষা, পড়াশোনা কিছু না করেই। এই বিদ্যাবুদ্ধিহীন ভক্তিহীন ক্ষুদ্ররূপ আমাকে মহারাজ নিজ মহিমায় অসীম কৃপা করে নিজের রাতুল চরণে চিরদিনের মতো টেনে নিলেন।